মূল বেতন, মূল বেতন হলো 52,000 গুণন 12, 6,24,000। মনে রাখবা, মূল বেতন কখনো মাসিক ছাড়া হয় না, এটা মাসিকই হয় সবসময়। তারপরে 2 নম্বরে উৎসব ভাতা বা বোনাস, যেটাই আমরা বলি, 52,000 গুণন 2, 1,04,000। ওকে, 3 নম্বরে বলছে, কথা বললো না, নববর্ষ ভাতা, এই তো নববর্ষ ভাতা পায় উনি 5,52,000 গুণন 20%-এ 10,000 কত 400 বাদ কর অব্যাহতি 10,400। তার মানে উনাকে এই টাকার উপর ট্যাক্স দেওয়া লাগবে না।
কেন স্যার?
পরে বলুন। এর কারণ হলো সরকারি চাকরিজীবী শুধুমাত্র উৎসব ভাতা, বোনাস, কেমন, এই ছাড়া হ্যাঁ আর কোনো কিছুর উপরে ট্যাক্স দিতে হয় না। আচ্ছা গেল। এরপরে উৎসব ভাতা মানে বোনাসটা ছাড়া আর কোনো কিছু, এইটার আর এইটা ছাড়া আর কোনো কিছুর উপরে কিছু দেওয়া লাগে না। তো আমরা প্রশ্নটা করব কিভাবে? আমরা বাকিগুলো এইভাবে অব্যাহতি অব্যাহতি দেখাই দিব আর কি। তোমরা আগের অঙ্কটা আর এটা যদি ক্লিয়ারলি বুঝো তাহলে অঙ্কটা মনে একটা ফর্মেট। অঙ্ক তো সরকারি আর বেসরকারি ছাড়া আছে কি চাকরিজীবী, যারা কিছু করে না তাদের তো ট্যাক্স দেওয়া লাগে না, বুঝলো না? আচ্ছা, 3 নম্বরে এই 4-এ বলছে যে বিনা ভাড়ায়, ওই যে যেটা ওইখানে যেটা আমরা আগে করছিলাম সেটা হলো যে ওনার দেখো বিনা ভাড়ায়, 4 নম্বরে বলছে বিনা ভাড়ায় ওনাকে একটা কি দিছে, বাসস্থান দিছে না, তাহলে আবাসন, আবাসন সুবিধা কত? 1 লক্ষ। আবাসন সুবিধা হলো 1,50,000 বাদ কর অব্যাহতি 1,50,000। এরপরে আসো 5, তাকে একটি গাড়ি দিছে, যানবাহন সুবিধা কত?
এটা আসবে না, যেহেতু এটার মধ্যে ওই যে আমরা বলছি না যে 2500 সিসি, এটা যেহেতু ওনার অব্যাহতি, তাহলে আমরা এটা না দেখাইলেও সুবিধা। কেমন কথা বুঝিও, যেমন এইটা না দেখাইলেও দেখাইতে পারো, মানে ওনারা সরকারি কতটুকু দিচ্ছে এটা তো আর ধরে যদি আমরা নেই, মনে করো আমরা দেখাইলাম 5 নম্বরে যানবাহন কত, ধরো এই যানবাহন হইলো মনে করো 10,000 গুণন 12 কত, 1,20,000, এই তো বাদ অব্যাহতি 1,20,000। তো এই জন্য তারা দেখায় নাই, এটা দেখাইলেও তো অব্যাহতি, না দেখাইলেও তো একই এফেক্ট তার করতেছে না, বুঝা গেছে? এরপরে আসো 6 নম্বরে চিকিৎসা। চিকিৎসা আছে কত, 1500 গুণন 12, তাহলে 18,000 বাদ কর অব্যাহতি, এটার আগে কর দিবা, কর অব্যাহতি কত 18,000। এই তারপরে আসো এই ভ্রমণ ভাতা, কেমন? আচ্ছা, তো ভ্রমণ ভাতা 7, ভ্রমণ ভাতা ঠিক আছে, কত টাকা? 50,000 বাদ অব্যাহতি 50,000 গেল। এরপরে আসো গৃহ পরিচারিকা, কেমন? গৃহ পরিচারিকা 8, গৃহ পরিচারিকা কত? মাসে 5,000, তাহলে 5,000 গুণন 12 কত? 60,000, এই তো বাদ কর অব্যাহতি কত? 60,000। আচ্ছা গেল এটা। এরপরে আসো বুঝো 9 নম্বরে উনি ভবিষ্যৎ তহবিলের তো সুদ পান, পান না? সেই সুদটা কত পার্সেন্ট দেখো তো? 12 দশমিক। আচ্ছা, তাহলে ভবিষ্যৎ তহবিলের সুদ কত পান উনি? 40,000 বাদ অকর ধার্য 40,000। কেন? এটা তো আমরা জানি কেন অকর ধার্য কেন? কারণ 33% এর কম। ট্যাক্স যে কত সহজ করে, ট্যাক্স কি জটিল একটা জিনিস ছিল, অনেক সহজ করে। আচ্ছা গেল, তাহলে আমরা মোটামুটি সবগুলোই তো আসছে নাকি? এখন তুমি জিজ্ঞেস করতে পারো যে স্যার এখানে এই যে আপনি এর আগে বলছেন যে যদি কর্মীর দানটা, কর্মীর দান সেটা কোথায় যাবে, তাই না? মনে রাখবা, সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ডে কর্মী, তখন তো সরকার হলো ইয়ে মালিক, তাই না, নিয়োগকর্তা। তো এটা সরকারি ক্ষেত্রে ওটা দেয় না, বেসরকারি ক্ষেত্রে নিয়োগকর্তা দেয়, সরকারি ক্ষেত্রে নিয়োগকর্তা দেয় না। যেমন উনি বলছে উনি ভবিষ্যৎ তহবিলে 10% দান করেন। এখন তোমাকে তো আগে বুঝতে হবে এটা কি সরকারি না বেসরকারি। যদি উনি সরকারি হয় তাহলে উনার এখানে নিয়োগকর্তার দানটা আসবে না। কথা ক্লিয়ার? ক্লিয়ার তো? আসবে না। তাহলে আর কি কিছু বাদ আছে? আচ্ছা, তাহলে যোগ করো কত? 34, 7,24,000। তাহলে মোট আয়। ওকে, এখন আসো, যদি উনি সরকারি হয় তাহলে এই যে কর অব্যাহতিপ্রাপ্ত 3 ভাগের 1 এগুলা কিছু আসবে না, তাহলে উনার যা আছে তা। আচ্ছা, এবার আসো, তাহলে আমরা এখন এখানে করব বিনিয়োগ ভাতা বা কর, বিনিয়োগ ভাতা বা কর রেয়াত, কর রেয়াত। তাহলে এক নম্বরে আসো, প্রভিডেন্ট ফান্ডে এই জন্য ওনার মূল বেতন কত? 6,24,000, 10%, 62,000। উনি যদি সরকারি হয় তাহলে উনি উনার প্রভিডেন্ট ফান্ডে জমা দিবে, নিয়োগকর্তা দিবে না। এখন কি নিয়োগকর্তা এখানে দিছে তাকে? দেয় না। দুই নম্বরে ডিপোজিট কত? ডিপোজিট স্কিম কত? 8,000 গুণন 12, 96,000 না? বাদ সর্বোচ্চ সীমা 1 লক্ষ কত? 20,000। তাহলে কোনটা আসবে? ছোটটি, 96,000। বুঝছেনি? তিন নাম্বারে আসো, গ্রুপ বিমা কত আছে? 6,24,000 গুণন 1% হলো 6,240। তাহলে আসো মোট, আর তো কিছু নাই বিনিয়োগ না, তাহলে মোট কত বলো? কত? 1 লক্ষ কত আসে?
1,64,640 নাকি? 1,64,640, ঠিক আছে না? আচ্ছা, এটা হলো মোট বিনিয়োগ, এটা হলো মোট বিনিয়োগ। আচ্ছা, এরপরে আসো কতে আসো মোট আয়ের, তাহলে 7,24,000, এটার কত পার্সেন্ট? 7,28,000-এর 3% কত আসে বলো? 840, 21,840। তারপরে বিনিয়োগ কত আসে? 1,66,640, 15% কত আসে বলো? 24,600। গতে সর্বোচ্চ সীমা 10 লক্ষ। তাহলে এটার ছোটটির উপরে আমরা কি পাবো? বেনিফিট পাবো, ঠিক আছে? ফরম্যাট ঠিক আছে তো? শুধুমাত্র বেসরকারি ক্ষেত্রে সবগুলো আসবে। আর ওই জায়গার মধ্যে আমরা যে জিনিসটা দেখালাম কর অব্যাহতিপ্রাপ্ত 3 ভাগের 1 অংশ অথবা 4,50,000, এই দুইটার মধ্যে ছোটটি উনি সুবিধা পাবে। আর এখানে বাকি সব ফরম্যাট সেম। এবার আসো কর দায়, কর দায়। তাহলে কর দায় আমরা যখন নির্ণয় করব, আমরা আমাদের এখানে আয় কত? 7,28,000 না? তাহলে প্রথম 3,50,000-এর 0%, পরবর্তী 1 লক্ষ টাকার 5%-এ কত? 5,000, পরবর্তী 3 লক্ষ টাকার 10% কত? 30,000। তাহলে আমাদের এখানে 7.5 লক্ষ তো আসে না, না? তাহলে আমাদের এখানে কতটুকু হয় দেখো এবার, 4.5 লক্ষ থেকে আর 7,28,000 বাদ দাও, কত আসে? 2,78,000। এটা যেহেতু 3 লক্ষ টাকার ধাপ, তাহলে এখানে আমি 2,78,000 10% দিলে 27,800, তাহলে আসবে 33,800, এই তো। বাদ কর রেয়াত, কোনটা এখান থেকে কোনটা সুবিধা পাবো? এটার সুবিধা পাবো, তাহলে 21,840। তাহলে কত আসে? প্রদেয় কর, প্রদেয় কর কত আসবে আমার?
11,960। তার মানে যদি উনি সরকারি হয়, যদি উনি সরকারি চাকরিজীবী হয়, তাহলে সরকারি চাকরিজীবী হলে আমাদেরকে মনে রাখতে হবে মূল বেতন উৎসব ছাড়া বাকি যত ধরনের আয় আছে সব আয় হলো উনি কর অব্যাহতিপ্রাপ্ত। কেমন? ওগুলার উপরে ওনাকে ট্যাক্স দিতে কি হবে না। এছাড়া যদি ওনার কোনো বিনিয়োগ থাকে তাহলে ওই বিনিয়োগটার উপরে এই যে প্রভিডেন্ট ফান্ডের উপর 10%, ডিপোজিট পেনশন স্কিম, তা গ্রুপ বিমা, এই আয়টা এখানে আবার আসি তিনটা ধাপ আছে। একটা হলো তার যে মোট আয় আছে ওই মোট আয়ের উনি 3% সুবিধা পাবে, অথবা উনার যে মোট বিনিয়োগ আছে বিনিয়োগের 15%, অথবা সর্বোচ্চ সীমা নির্ধারিত 10 লক্ষ। এই তিনটা ছোটটার উপর উনি সুবিধা পাবে, রেয়াত পাবে। কি সুবিধা পাবে? তখন আবার উনি কর দায় নির্ণয় করবে। কর দায় নির্ণয় করলে আবার এই ধাপ অনুযায়ী করবে। এই ধাপ কোথায় পাবো? এই ধাপ আমি এখান থেকে পাবো। তাহলে এই ধাপ অনুযায়ী আমি মিলাবো, মিলানে এখানে যা ট্যাক্স আসবে, এই যে কোনটা, এটা এটা কত? কত বলো? ঠিক আছে, তাহলে এখানে যেই এই কর দায়টা আসবে এটা হলো মোট কর দায়, এটার থেকে আমি এই রেয়াতের সুবিধাটা বাদ দিয়ে তারপর বাকিটার উপর আমি কর দিব। কেমন?